Hello friends, good morning, sorry good afternoon, কারণ এখন সময় ঠিক প্রায় 2টো মতন। সো এখন দোকানে আছে, আর দোকানে কি আছে তোমাদের দেখাচ্ছি। আর মোটামুটি চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের। তোমরা কি কেউ বলতে পারবে যে এগুলো কি? তোমরা একটু কমেন্ট করে বলো যে এইগুলো কি ঠাকুর, ঠিক আছে? তো তোমরা কমেন্ট করে বলো যে এইগুলো কি ঠাকুর। আর যদি তোমরা কমেন্ট করে না বলতে পারো, নেক্সট ভিডিওতে আমি তোমাদের বলে দেবো এগুলো কি ঠাকুর, ঠিক আছে? এগুলো দেখতে পাচ্ছ তো? এইগুলো হচ্ছে এক ধরনের ঠাকুর রয়েছে, যেগুলো কি ঠাকুর সেটা আমি পরের দিন বলবো। আর এই দিকে কিছু ঠাকুর রয়েছে, এইগুলো হচ্ছে এক ধরনের ঠাকুর। তো তোমরা দুটো ঠাকুরই কমেন্ট করে বলবে যে কোনটা কি ঠাকুর, ঠিক আছে? তো আপাতত এখন ঘরে এই ঠাকুরগুলোই রয়েছে। আর এখন যেহেতু চৈত্র মাস, তো সেরকম কোনো ঠাকুর এখন নেই। আর চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, এসব মাসে অত সেরকম কোনো পুজো হয় না। আর এই সময়টা পুরো ফাঁকাই থাকে, এই সময়টা সেরকম কোনো পুজো হয় না, ফাঁকাই থাকে মোটামুটি। সেরকম কোনো ঠাকুর যায় না। তারপর আস্তে আস্তে শুরু হয়। তবে নববর্ষ যখন হয় তখন অবশ্যই কিছু গণেশ ঠাকুর ঠাকুর বিক্রি হয়, তো এরকমই। আমি তোমাদের একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তোমরা জানি না কে কে দেখেছিলা। সেখানে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে সমস্ত মাটির জিনিসপত্র পাওয়া যাবে। ধরো ওই সরা, ঘট, থালা, এই যে যেই থালাগুলি অনেকে আর্ট করে, মানে সেই ছবি আঁকে সেই থালা, তো আর এই যে লক্ষ্মীর ঘট, ঠিক আছে? তো ধুনুচি, হাঁড়ি, কলসি, টব, তো সব কিছুই পাওয়া যাবে। তো অনেকে বলছিলে, কিছুজন কমেন্ট করেছিলে যে আমি নেব, তো তাকে আমাকে ইনস্টাগ্রামে অবশ্যই কমেন্ট করতে হবে, মানে ইনস্টাগ্রামে আমাকে বলতে হবে, নাহলে আমি তো আর বলতে পারছি না যে কী করে কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে। তো যদি তুমি নিতে চাও তাহলে অবশ্যই ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে অবশ্যই আমি বলে দেবো কোথায় ঠিকানা, অবশ্যই যদি তুমি বাড়ি এসে নিতে পারো। তো এরকমই আর এইগুলোই রয়েছে। তো মোটামুটি মাটির জিনিসপত্র প্রায় সব কিছুই রয়েছে। অনেকজন আছো বিভিন্ন রকমের কমেন্ট করো, যেমন তোমরা বলো যে ঠাকুরের মুখ নেব, সাজ নেব। তো অবশ্যই দেখো মুখ সাজ এগুলো তো আমরা বিক্রি করি না, তবে যদি সম্ভব হয়ে থাকে আমাদের বাড়িতে আসতে পারো, অবশ্যই সেইগুলোও আমি দিতে পারবো। দিতে পারবো না কেন, অবশ্যই দিতে পারবো, কিন্তু আমাদের বাড়িতে এসে নিতে হবে, কারণ আমি তো আর কোনো জায়গায় মানে গিয়ে দিয়ে আসতে পারবো না। আর দেখি চেষ্টা করবো, তোমরা অনেকেই সাজ নিয়ে ভিডিও চাইছিলে, মানে ঠাকুরের যে সাজগুলো সেগুলো কোথায় কিনবো, তো চেষ্টা করবো আমি একটা ভালো ভিডিও দেওয়া যে ঠাকুরের সাজগুলো তোমরা কিভাবে নিতে পারবে। অবশ্য যদি তোমরা চাও যে আমি ঠিকানা বলে দেবো, আর যে আমার মাধ্যমে নিতে চাইলে আমিও চেষ্টা করব, দেখি সেটা নিয়ে একটা আলাদা করে আমি ভিডিও আনবো। তো এখন দোকানে বসে আছি, তো বাবা একটু গেছে হচ্ছে নেমন্তন্ন বাড়িতে। তো চলো আপাতত বসে বসে ফোন
So hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এখন সময় ঠিক 11টার মতন। সো এখন যাব দোকানে। তো চলো দোকানে গিয়েই তোমাদের দেখাচ্ছি কি আছে। আর তোমাদের আগের দিনের ভিডিওতে আমি দেখেছিলাম এখন আমাদের দোকানে কি ঠাকুর তৈরি হচ্ছে। তো চলো দোকানে যাওয়া যাক, দেন কথা হচ্ছে। সো গতকালকে আর সকালে ভিডিও করার পর আর সেরকম ভিডিও করাই হয়নি। আর আজকে চলে এসেছি দোকানে। আর কালকে তোমাদের দেখিয়েছিলাম যে এগুলো কি ঠাকুর, তো জানি না তোমরা কেউ কমেন্ট করে বলতে পারবে কি না। তো আজকে আমি তোমাদের এই ঠাকুরটার সম্বন্ধে বললাম না, কালকে তোমাদের এই ঠাকুরটার সম্পর্কে বলবো। আর এই ঠাকুরটার এখন কিছু সাজগোজ বাকি রয়েছে, মানে ধরো এটা মাথায় টুপি দেওয়া হয়েছে আর কানটা দেওয়া হয়েছে। তো এখন এটার ভেতর রয়েছে আমরা হাতে মালা পরাবো, গলায় মালা পরাবো, আর কিছু প্যান্টের মতো পাড় দেবো, তো মানে ওটা ধুতি টাইপের হবে। তো এইগুলো এখন করব, তো আস্তে আস্তে দেখতে থাকো। আর এইগুলো আমি নিয়ে নিচ্ছি। আর এই মালাগুলো সব আমরা মাটির গোলা দিয়ে লাগাবো। মাটির গোলা দিয়ে লাগালে এইগুলোর ওপর চিপকে যাবে, কিন্তু অনেকে ভাবতে পারো যে এগুলো কী করে চিপকাবে, কারণ আমাদের এই ঠাকুরগুলোতে মধ্যে সব হচ্ছে ন্যাকড়া মারা আছে, অর্থাৎ কাপড় মেরে দিয়েছি। সেই কাপড়টা হচ্ছে সুতির কাপড়, আর ফেটেছিল, তো ফাটা সারার পর আমরা সুতির কাপড় দিয়ে সেটা মেরে দিয়েছি। তার উপরে এগুলো লাগাচ্ছি, তাহলে আর এগুলো খসে পড়বে না। তো চলো তোমরা দেখতে থাকো। তো প্রথমে যেটা করছি সেটা হচ্ছে গলায় প্রথমে মালাগুলো পরিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ভালো করে জল গোলা দিয়ে আমরা এগুলো লাগাচ্ছি, কারণ যদি ভালো করে জল গোলা না দেওয়া হয় তো এগুলো খুলে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি জল গোলা দিয়ে মোটামুটি লাগানো হয়ে গেল। আর এরপরে কি লাগাবো সেটাও দেখতে থাকো। তো চলো দেখো।
তো এখন দেখো সবগুলোর এখানে মালা লাগানো হয়ে গেছে। আর এই যে মা এখানটাতে যে প্যান্ট লাগাবো সেই প্যান্টের মানে যেগুলো মাটি দিয়ে সেগুলো পাকিয়ে দিচ্ছিল। তো এরপর ওই ধুতি বলতে পারো, ধুতি টাইপের যেগুলো হয় সেইগুলো এবার লাগাবো। তো এখানে জলগোলা মালা এগুলো নিয়েছিলাম। তো এখনও ওই দিকে কিছু বাকি আছে লাগাতে, ওই দিকেরগুলো পরে লাগিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। এবার আমি যেগুলো লাগাচ্ছি সেটা হচ্ছে প্যান্ট। প্যান্ট মানে কি বলতো, প্যান্টের মতন দিয়ে এগুলো হচ্ছে ধুতি। তো চলো দেখতে থাকো, যেগুলো মা পাকালো তো সেইগুলো নিয়ে এখন লাগাবো। তো দেখতে থাকো তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর আমি কিন্তু এই ভিডিওতেও এই ঠাকুরগুলোর নাম বললাম না, নেক্সট ভিডিওতে আমি এই ঠাকুরগুলোর নাম বলবো। আর তোমরা যদি পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো যে এগুলো কী ঠাকুর। তো এখন দেখতে পাচ্ছ যখন তোমাদের এসে দেখিয়েছিলাম তখনের মতো আর নেই, এখন বালা লাগানো হয়ে গেছে, মালা আর ধুতির যে পাড়গুলো সেইগুলো লাগানো হয়ে গেছে। তো মোটামুটি সব কটাই হয়ে গেছে। তো এইটুকুনি কাজ করলাম। আর এইখানটাতে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে এই ঠাকুরের আঙুল, আর এইগুলো হচ্ছে আঙুলের ছাঁচ। তো ওই যে আঙুলগুলো দেখালাম ওগুলো কিন্তু কিছু আঙুল হাতে তৈরি করতে হয় আর কিছু আঙুল ছাঁচ থেকে তুলে লাগাতে হয়। যেমন যে বুড়ো আঙুলটা সেটা কিন্তু হাতে তৈরি করতেই হয়, আর হাতের যে মুঠোটা সেটা ছাঁচ থেকে তৈরি করতে তুলে লাগাতে হয়। তো এই যে দেখো মা এখানটা ছাঁচ থেকে তুলছে, তুলে তোমাদের দেখাতে বলবো মাকে, মা এখানে দেখাবে। আর এই যে এইগুলো, এই ছাঁচগুলো কিন্তু প্রত্যেক বছরই নতুন নতুন করে করতে হয়, তাহলে যে ছাপটা সেই ছাপটা কিন্তু কম থাকে, মানে অতটা ভালো থাকে না। আর এগুলো তোমরা কি বুঝতেই পারছো যে হাতের চারটে আঙুল উঠেছে আর একটা আঙুল হাতে তৈরি করতে হবে, সেই রকমই এগুলোই হচ্ছে হাতের মুঠো। আর এই প্রত্যেকটা ঠাকুরে লাগানো রয়েছে। আর বাবা বাইরে এই ঠাকুরগুলোতে এখন মুঠোগুলো লাগিয়ে দিচ্ছিল। আর যতদূর পেরেছি ভিডিও করেছি, আর বেশি আজকে ভিডিওটা হয়ে ওঠেনি। তো আজকে মোটামুটি এখানেও কাজ কমপ্লিট। আর ভিডিওটা এই পর্যন্ত থাকলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করলে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। Thanks for watching.